আপনারা হয়তো ভাববেন যে এরকম সরাসরি ধরনের কথা বলা যে বাংলাদেশে ভাঙ্গারি মার্কা বিমান নিয়ে কেন এই প্রশিক্ষণ দিতে হবে, কিন্তু এই কথা হয়তো চারদিক থেকে উঠছে না, সবাই তো এই কথাটাই বলছে। আমরা যে তথ্যাদিগুলো আমাদের সামনে পাচ্ছি সেই তথ্যাদিগুলো কিন্তু মানে অনেকটা এগুলোই মিন করে যে এই বিমানগুলো কবে এসছে, কি এসছে। দেখেন, আমার সামনে the daily স্টারের একটা নিউজ আছে। ডেইলি স্টারের নিউজটিতে বলা হচ্ছে, "Government to purchase 16 fighters from 93.6 million." 93.6 million দিয়ে ছয়টি ফাইটার কেনা হয়েছিল। যে ফাইটারটি উত্তরায় মাইলস্টোন স্কুলের সামনে ধসে পড়ে, সেই ফাইটারগুলোর সময় 16টা ফাইটার কেনা হয়েছে, আমাদের দুটাই আপনার বিধ্বস্ত হয়েছে। বাংলাদেশের চারজন বিমান বাহিনীর, হয়তো তারা ভবিষ্যতে অনেক উপরে যেতেন, সেই মানুষগুলোর প্রাণ গিয়েছে। এবং সেই তথ্যগুলো ঘাটলে আমরা যা দেখতে পাই তা হচ্ছে 16টি বিমানের চারটাই দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। মোর্শেদ, তাহমিদ, দীপু এবং সবশেষ তৌফিক ফ্লাইটে যারা ছিলেন, যারা পাইলট ছিলেন। বাকি 12 বিমান কারো মাথায় পড়ার আগে এগুলো ভাঙ্গারির কাছে পাঠানো। চায়না এই বিমানগুলো কিন্তু আপনার তারা ইতিমধ্যে তারা অবসরে পাঠিয়েছে। তারা এই সিরিজের যত বিমান, তারা এখন চতুর্থ পঞ্চম জেনারেশনের বিমান নিয়ে আছে। বলা হচ্ছে বাংলাদেশের সব সরকারই কিন্তু এইসব মার্কা বিমান তারা মেনটেন করেছে। এটা খালেদা জিয়া সরকার বলেন, শেখ হাসিনা সরকার বলেন, ইভেন এবার এসে এই ডক্টর ইউনূস সরকারও। জানা যায়, বোঝা যায় এই বিমানগুলো দুর্ঘটনায় পড়ছে, এদের মধ্যে নানান রকম প্রবলেম আছে, তারপর এই বিমানগুলোর উপর ভরসা রেখেছে। বিমান এর আগে যে আমি বললাম ডেইলি স্টারের যে নিউজটা, সেই নিউজটা অনেক পুরনো একটি নিউজ। ডেইলি স্টারের নিউজটি 2006 সালের নিউজ। বেগম খালেদা জিয়া কিনেছেন বলতে চাইলে এটা ভুল হবে। আমি যেটা বললাম যে হ্যাঁ, বেগম খালেদা জিয়া কিনেছেন, কিন্তু তারপর ওই ধারাবাহিকতা ছিল শেখ হাসিনা সরকার পর্যন্ত। মূল ফ্যাক্টটা হলো যে বিমানগুলো কেনা, বিমান দুর্ঘটনা হয়েছে, ওই বিমান বেগম খালেদা জিয়া কিনেছেন। 2005 সাল, 4-5 সালে চীনের সাথে চুক্তি হয়েছে, 2006 সালে বিমান এসেছে। প্রতিটি বিমানের দাম পড়েছে 5.85 মিলিয়ন ডলার। 1966 মডেলের এই বিমান তখন মাগনা দিলেও কেউ নিত না, কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে তখন বেগম খালেদা জিয়া এটা অ্যাপ্রুভ করেছিলেন। তথ্যসূত্র হচ্ছে the daily star, 23 ফেব্রুয়ারি 2006, এবং সেই তথ্যসূত্রে আমরা এই তথ্যগুলো জানতে পারছি। সুতরাং আপনার এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশন দায়ভার অন্য কারোর উপরে দিয়ে লাভ নেই, এটা সব গভর্নমেন্টের উপরে এর দায় আসে। যেমন ধরেন, বাংলাদেশ বিমান বাহিনীতে এই বিমান প্রথম আসে 1979 সালে, পরে F-7BG ও সর্বশেষ 2013 সালে যুক্ত হয়।
F-7BG1, যেটিকে সবচেয়ে আধুনিক এবং শেষ উৎপাদিত সংস্করণ বলা হতো। কিন্তু এই যে দুর্ঘটনার জায়গাটি, এবং এই দুর্ঘটনার জায়গাতে সবাই প্রশ্ন করছেন একটা জায়গায় যে আমাদের দুর্ঘটনা যেহেতু হয় বাংলাদেশে এতগুলো, গত কয়েক বছরে এতগুলো ইতিহাস আছে দুর্ঘটনার, তাহলে কেন ঢাকায় এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? সুতরাং এখন এই বিমানগুলো আমরা কতটা ব্যবহার করব, ব্যবহার না করলে ভবিষ্যতে কি হবে, এর সাথে আবার তখন আবার আন্তর্জাতিক বিভিন্ন ইকুয়েশন যুক্ত হয়ে যায়, এবার বিমান কিনতে হবে, কোন দেশ থেকে কিনতে হবে, সেখানে আবার কিছু কমিশন ব্যবসায়ী যুক্ত হয়ে যায়। নিশ্চয়ই সামনে এই ব্যাপারগুলো আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।